দর্শক বন্ধু দেখেন, আজ আমি আছি মাদারীপুরের বর্ডারে, মাদারীপুরের বর্ডারে এবং শরীয়তপুরের বর্ডারে, দুইটা বর্ডারেই। এখানে এটা লেখা আছে, এখানে দেখেন এসে মাদারীপুর, এই যে মাদারীপুর লেখা, অধিদপ্তর, অধিদপ্তর প্রকৌশলী অধিদপ্তর মাদারীপুর। হ্যাঁ, এটা এখানে লেখা আছে দেখেন, কি ডক্টর আব্দুল সোবাহান গোলাপ এমপি, হ্যাঁ এমপি, তার রোহেন দিয়ে রাখা আছে রশিদ আকন সড়ক, রশিদ আকন সড়ক, আব্দুর রশিদ আকন সড়ক। এখানে এটা মাদারীপুর আছি এখন। হ্যাঁ, কিন্তু এখানে এই যে ভোটার আছে, এই যে আছে ব্রিজটা, এটা হলো শরীয়তপুরের ব্রিজ। এই পাশে হলো শরীয়তপুর, তাই না? এই পাশে শরীয়তপুর, হ্যাঁ হ্যাঁ, আর এই পাশে হলো মাদারীপুর, মাদারীপুর এটা হলো একটা বর্ডার, বুঝছেন। এখানে কালকিনি এখান থেকে কত কিলো হবে? বারো কিলো হবে। আর এখান থেকে এরপরে নাগেরপাড়া তিন সাড়ে তিন কিলো আর কি বর্ডার। তাই দেখেন এখানকার মানুষ বারো কিলো পর্যন্ত যাইতে হয়, কাগজপত্র যা কিছু করার জরুরি কাগজপত্রের জন্য আর কি, তাই না, যাইতে হয়। কিন্তু এখানে শরীয়তপুরে আছে তিন কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার, ইয়া ইয়া ওই কি নাগেরপাড়া, নাগেরপাড়া সরি নাগেরপাড়া। তাই এখন এই ভোগান্তি ওদেরকে। আর এই অবস্থা, রাস্তাঘাট দেখেন কি অবস্থা। হ্যাঁ, এই অবস্থা আর কি। ওই পাশে হলো মাদারীপুর ব্রিজের, আর এই পাশে হলো শরীয়তপুর। আপনি কই যাবেন এখন? নাগেরপাড়া যাবেন নাকি? হ্যাঁ, গাড়ি যাবে এখন নাগেরপাড়া। এই ব্রিজ হলো বটারের উপরে। তাই আস মাদারীপুর থেকে আমরা এখন শরীয়তপুরের রোড ধরে নাগেরপাড়া বাজার যাব। এখন আসলাম শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা নাগেরপাড়া বাজার। ইউনিয়নটা কি নাগেরপাড়া নাকি এটা? হ্যাঁ, নাগেরপাড়া ইউনিয়ন, হ্যাঁ নাগেরপাড়া ইউনিয়ন, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা নাগেরপাড়া বাজার এবং নাগেরপাড়া ইউনিয়ন আর কি। কালিখোলা বাজার, কালিখোলা বাজার আসলাম বরিশাল থেকে। হ্যাঁ, কালিখোলা বাজার, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা কালিখোলা বাজার।